হরে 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 রাম হরে গোপি আরে ছি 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 হরে রাম হরে রে গোপি আবার এই রাত্রি বেলা এসে সারা গোপী ঘুরতে ছি ছি ছি

দেখাও না আমি কাউকে দেখাই না কেন দেখাও না আমার খুব লজ্জা তো লজ্জা ঠিকঠাক আমাকে দেখাবে না দেখাবে না

রাম হরে রাম রাম রে রাশিনিটা না রামে রাশিনিটা কই না রম ভ হালি কৃষ্ণ হরে কৃষ্ণ